আইটেমগুলো দেখেন। এটা হচ্ছে কি এক প্রকার ডাল, এটা হচ্ছে সাম্বার, এটা হচ্ছে রায়তার মতো, এখানে আবার কার্ড দিয়েছে। এটা হচ্ছে এক ধরনের সাম্বার, পাঁপড়, ভাত, কবির একটা সবজি, ওদিকে একটা চাটনির মতো টক। 100 টাকা। সুন্দর, অনেক সুন্দর। জানো তো এগুলো কিন্তু ঝাল মশলা এমন দিয়ে, আমার তো ঝাল মশলাটা বেশি খাই। মিষ্টান্নটা এখন খাবো। একটা মিষ্টান্ন দিয়েছে।
পাতা নরম রে,
গরম আছে তো, হোটেলের বাটি এমনই হয়।
নরম।
দই দিছে কিন্তু, দইটা লাস্টে খান। এরকম ভাতের সাথে দই মাখি খায় এদিকে। ওটা নাও নাও না, সবজিটা নাও, সাম্বার ওটা ভালো আছে। এখানে একটা সাম্বার দিয়েছে, এখানে একটা সাম্বার ছিল, অনেক সুন্দর। এদিকে অ্যাকচুয়ালি এদিকে হয় কি, টমেটো সবজিটা এনারা খুব পছন্দ করে। এদিকে টমেটোর যে সবজিতে থাকে বা এদিকে প্রধান সবজি, কারণ ইডলি বা ডোসা আপনি যেটাই খান না কেন, টমেটোর সবজি একটা সাম্বার বানাবে, সেটা লাগবেই। কারি পাতা ভাত নেবেন আরও?
পাবেনকে বেশি।
ভাত দরকার হবে না তো, সবজি ছিল না অনেকগুলো। না, এটাই বেস্ট। অনেক ধরনের সবজি, থালের মধ্যে কলা পাতা দেওয়া আছে।
হুম।
খাওয়া শেষ, শুধু কার্ডটা থাকলো পরে।